ইস ছি, নিম পাতা খাবো না, ভালো না। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি শিল্পা শিল্পার পরিবারের তরফ থেকে সবাইকে সবাইকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু দারুণ জিনিস বানিয়েছি, আর যা বানিয়েছি ওইটা দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। তো চলো দেখে আসো কি বানিয়েছি। আমরা ছোট থেকে এই জিনিসটা করে আসি সবাই, বেশিরভাগটাই, তাই না, যে নিম পাতা খাবো না, তিতো খাবো না। আজকে কিন্তু আমি খাবো না একদমই বলি না। গাছে হয়েছিল কচি কচি ছোট্ট ছোট্ট ডাঁটা, একদম নরম নরম ছিল, আর সেই ডাঁটা দিয়ে আর বেগুন আলু দিয়ে বানিয়ে নিলাম দারুণ একটা রেসিপি। এমন সুন্দর হয়েছে আর এমন টেস্ট হয়েছে কি বলবো, দারুণ। ওইটা দিয়েই মনে হয় সব ভাতগুলো খেয়ে নিই। আর দেখো আজকে আমি কীরকমভাবে নিম, বেগুন, আলু আর ডাঁটা দিয়ে কীভাবে তরকারিটা করেছি অবশ্যই দেখবে। কিন্তু এখানে কিন্তু কোনো রকম মশলা দিই না, দিয়েছি শুধু নুন, হলুদ আর তেল, আর হালকা একটু ফোড়ন দিয়েছি, ব্যাস, আর কিচ্ছু না।
তোমরা তো দেখতেই পেলে আমি মশলাবিহীন তরকারি কী করে আজকে বানালাম। তো দারুণ টেস্ট, এইটা তোমরাও করে খাবে। এখন এখন তো নিম পাতাও একদম কচি কচি নিম পাতা, তারপরে নরম নরম ডাঁটা, আলু, বেগুন দিয়ে দারুণ টেস্টফুল খাবার, আর শরীরের পক্ষেও ভালো আর বেশ টেস্টিও লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজেদের অবশ্যই খেয়াল রাখবে। টাটা সবাইকে।